তো
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি আলোচনা চলছে তোমাদের?
সত্যি কালকে মাদার, হ্যাঁ একটা গোপন আলোচনা চলছে।
কি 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 আমি একটু শুনি।
ওই কালকে মাদার্স ডে না কি এরকম কিছু একটা আছে।
কালকে মাদার্স ডে, কাল কত তারিখ?
কালকে মাদার্স কাল 12।
12। যাই হোক, আমি তাহলে বল্টু বাণীর তরফ থেকে একটা গিফট পাচ্ছি, শিওর।
মাকে কিন্তু গিফট দেবো, মা যেন জানতে না পারে।
ও সারপ্রাইজ গিফট, তাহলে তো আমি খুশিতে পুরো টকমাবো।
হ্যাঁ, আমিও মাকে গিফট দেবো, বলবা না।
ইয়ে, আমি তাহলে প্রাইজ পাচ্ছি, গিফট, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ
ওকে, তাহলে আমি আনন্দ করছি কিন্তু।
তা
হ্যাঁ, তুমি গিফট পাবে এইটুকু, কিন্তু কি পাবে
হুম।
কালকে আমি গিফট পাবো, কালকে আমি
সেটা বলবো না।
কিন্তু কি গিফট পাবা সেটা জানো না।
গিফট পাবো।
ইয়েস।
যাই হোক, গিফট হলেই হবে, সেটা ছোটই হোক আর বড়ই হোক।
হ্যাঁ, তোমার গিফট পাওয়া নিয়ে কথা। তোমার গিফট পাওয়া নিয়ে কথা।
ইয়েস।
হ্যাঁ, কিন্তু এখন আমার খুব খিদে পাচ্ছে।
তো এখন এখন কি খাবে?
আমারও।
খিদে পাচ্ছে?
হ্যাঁ, তো এটা কি চলবে? দেখো
এটা কি?
কি বলতো,
ওয়াও, এটা তো চিকেন স্যুপ।
না, এটা আমার চলবে না, আমার আরো ঝাল ঝাল দরকার।
কিন্তু চিকেন কই এর মধ্যে?
আমার চলবে, আমার চলবে,
এটা তো স্যুপ, এটা খেয়ে দেখো। চলবে না?
আরো অনেক ধামাকাদার খাবার রয়েছে।
না,
ধরো ধরো ধরো, বল্টু ধরো। বল্টু কেড়ে নিচ্ছে।
আমার চলবে।
বল্টু স্যুপ খেতে ভালোবাসে, চিকেন স্যুপ.
চলবে? আচ্ছা
আমার আরো ঝাল ঝাল, আরো ঝাল ঝাল।
আচ্ছা, স্যুপের সঙ্গে রয়েছে দেখো মোমো, খাবে?
Wow, chicken momo.
আরে মা, এটা আমার দৌড়বে, দাও দাও, এটা আমার।
আর তোমার কিছু নেই?
আমার কিছু নেই,
তোমার তো কিছুই থাকে না সব সময়।
ওরা খাচ্ছে আর আমি দেখি।
হুম হুম
না না, তোমার জন্য একটা স্পেশাল জিনিস আমি দিচ্ছি, শোনো।
কি?
এই নাও চাউমিন।
Wow, so sweet. এটা কি সস আছে? হ্যাঁ, সস আছে তো।
তো পছন্দ হয়েছে তোমার এটা?
ও হ্যাঁ, খুব পছন্দ হয়েছে। এরকম বৃষ্টি ভেজা সন্ধ্যাবেলা এইসব স্ন্যাক্স খাবার পেলে কার না মন ভালো হয়ে যায় বলো তো? আমার তো ভালো হয়ে যায়।
বনি তো মজা করেই খাচ্ছে। বনি ঝালটা একটু দেখো অল্প করে, এটা
ইয়ামি।
হুম হুম।
ঝাল আছে কিন্তু প্রচন্ড।
আজকে ওয়েদারটা জাস্ট ওয়াও। বাইরে সেই লেভেলে ঝুমঝুম করে বৃষ্টি হয়েছে। এখন হচ্ছে না, এখন সন্ধ্যাবেলা হচ্ছে না, তো ওয়েদারটা জাস্ট ওয়াও। আর এই সন্ধেবেলায়, বৃষ্টির সন্ধেবেলায় খাবার পেয়ে মনটা ভরে গেল আনন্দে। খাবো, এখন খাবো। কে কে খেতে চাও আসতে পারো, প্রচুর রয়েছে, প্রচুর আছে, দিতে পারবো। আর কার কার এরকম খাবার খেতে ভালো লাগে, পছন্দ করো, অবশ্যই কমেন্ট করে জানাবে। ঠিক আছে, টাটা।